কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারী বেহালার বাড়িতে গেলেন রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং firhadhakim।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিলে কথা রাখে।
এত জোর ঠেলে।
তিনি বলেছিলেন আমি পরিবারদের পাশে আছি। আজকে আমাকে এবং ফিরহাদ হাকিমকে পাঠিয়েছি, আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি। আমরা শুধু এইটুকুই বলে গেলাম, আপনার একটি ছেলেকে হারিয়েছেন, কিন্তু অনেকগুলো ছেলেকে আপনি পেয়েছেন। যখন যা অসুবিধে, আমাদের পৌর প্রতিনিধিরা আছে, আমরা আছি, শুধু একটা আমাদের ফোন কল, আমরা এসে পৌঁছাবো এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি।
অরূপদা, প্রথম দিন থেকে আমরা দেখেছিলাম এয়ারপোর্ট থেকে বিজেপি নেতারা বিতানের পরিবারের সঙ্গে ছিলেন, তাদের কি এখন তারা এসছে, কি বলবেন?
দাদা, কালকে
হ্যাঁ, আমি কাউকে ছোট করতে চাই না। আমি শুধু এইটুকুই বলবো যে তৃণমূল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। তিনি সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন। মানুষের মামাটি মানুষের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আমরা মানুষের পাশে ছিলাম। যারা মানুষের পাশে নেই, তারা মিডিয়ায় ভেসে থাকতে চান, তারা মিডিয়ায় ভেসে থাকুন, আমরা মানুষের পাশে থাকব।
ওনাদের বাড়িতেও এসেছিলাম। মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেদিন, সেইটা আমাকে আর অরূপকে দায়িত্ব দিয়েছে। সুদীপ করলেও আছে, আমরা ওনাদের হাতেও দিয়ে গেলাম এই। আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাও বলে দিলাম যে আপনাদের যা দরকার চিকিৎসার জন্যে, যা দরকার ওই পল্লেকে দিয়ে খবর দেবেন, আমরা সবাই সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের নিশ্চিতভাবে ছেলে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা সবাই আপনার ছেলে।
কি বলছেন পরিবার?
কাঁদছেন, কি করবেন, কান্নায় ভেঙে পড়ছেন।
কান্না।
কত লোকের শরীর খারাপ, সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, ওষুধ চলছে।
বলতে আরেকটা প্রশ্ন করছি যে বিজেপি কয়েকদিন ধরে অপপ্রচার করছিল জগন্নাথ ধাম নিয়ে, পরিষ্কার জানিয়ে দিল উড়িষ্যা সরকার, কি বলবেন বিজেপির এই অপপ্রচার?
এইগুলো ছাড়ুন, এখানে ছাড়ুন, এখানে ছাড়ুন।
ছোচা মুখ ভোঁতা হয়ে গেল।